আসসালামু আলাইকুম। আজকের A G C কর্তৃক আয়োজিত ISO certificate receiving ceremony অনুষ্ঠানে উপস্থিত আমাদের এই কোম্পানির মধ্যমণি C E O sir, D M D sir, E D sir, আরও অতিথিবৃন্দ, আমাদের সহকর্মী যারা আছেন সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আমি অ্যাকচুয়ালি স্পেশাল অনার্স জানাচ্ছি আমাদের কোম্পানির মধ্যমণি সিইও স্যারকে, সেই সাথে জানাচ্ছি, এই জন্যই জানাচ্ছি যে সিইও স্যার আমাদের সিইও স্যার আমাদেরকে A G C কোম্পানিতে A G C কোম্পানির আলোকে আলোকিত করেছেন এবং কি কাজ করার সুযোগ করে দিয়েছেন। সেই সাথে আমি আরও শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি আমাদের এই কোম্পানির project director plus founder director Pranab Kumar দাদাকে, যিনি আমাকে এখানে কাজ করে নিজেকে বিকশিত করার সুযোগ দিয়েছেন। এই কোম্পানিতে এসে আমি মানুষের সেবা করার সুযোগ পেয়েছি। এখানে এসে একটা পথ পেয়েছি, যেটা জানতে পেরেছি যে এই প্রোডাক্টগুলো দিয়ে সুস্থ থাকা যায় এবং কি অন্যকে সুস্থ রাখা যায়। সেই সেই সূত্র ধরে আমাদের পরিবারের সবাইকে আমরা এই প্রোডাক্ট দিয়ে সুস্থ রাখার চেষ্টা করেছি এবং রাখতে পেরেছি। অপরদিকে বিভিন্ন অঞ্চলের বিভিন্ন সাধারণ জনগণকে আমি এই সেবা দেওয়ার সুযোগ পেয়েছি, সেবা দিয়ে নিজেকে স্বাবলম্বী করার সুযোগ পেয়েছি। সেই সূত্র ধরে আমি একটি কথা বলতে চাই। আমাদের এই মঞ্চে এখন মানে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন নুরি আলম ভাই নামে একজন ভদ্রলোক। উনি একজন সুন্দর একটি ভালো মানের ক্লিনিকের মালিক। ওনার ক্লিনিকের নাম হলো ইবনে সিনা। উনি অসুস্থ ছিলেন। উনি দীর্ঘদিন মানে কমপক্ষে এক বছর আগে থেকে জানেন ওনাকে হার্টে রিং পরাইতে হবে।
উনি যেহেতু ক্লিনিক ওনার নিজের আছে, এই জন্য উনি বুঝতে পারতেছেন যে ভালো মন্দ, যে রিং পড়লে কি হয় না পড়লে কি হয়, সেই জন্য উনি ওয়েট করতেছিলেন। করতে করতে এক পর্যায়ে ওনার সঙ্গে আমার কথা হয়, দেখা হয়। ওনাকে আমাদের অ্যাকচুয়াল গ্রিন কর্পোরেশন কিছু প্রোডাক্ট দেওয়ার পরে উনি এক মাস যখন এই প্রোডাক্ট সেবন করলেন, করার পরে ওনার বুকের ব্যথা মোটামুটি চলে গেল। চলে যাওয়ার পর উনি আস্থা ফিল করতে থাকলেন এবং কি পরবর্তী পর্যায়ে তিন চার মাস প্রোডাক্ট খাওয়ার পরে উনি সুস্থ আছেন। এমনকি ওনার শুধু হার্টেই সমস্যা ছিল না, ওনার লিভারে প্রচুর ফ্যাট ছিল, যার জন্য সারাক্ষণ ওনার পেট ব্যথা করতো। সেটাও আল্লাহর ইচ্ছা সেরে গেছে। উনি আমাদের মধ্যে এখন উপস্থিত আছেন। আর আমি আইএসও সনদের কথা কি বলবো, সবাই তো বলেই গেলেন, অনেক কথাই বলছেন। আইএসও সনদ পেয়ে আসলে আমরা এতই বেশি আনন্দিত, এই আনন্দ ধরে রাখার মতো না। সেই সঙ্গে আমাদেরকে এই আইএসও সনদ যেন ধরে রাখতে পারি আমরা, সেই চেষ্টা আমাদের করতে হবে। এটা সবাই বলে গেছেন, আমারও ঠিক একই কথা। আমি আর আমার কথা লম মানে দীর্ঘায়ু করতে চাই না, মানে লম্বা করতে চাচ্ছি না আমি আমার কথা। আমি আসলে বিশেষভাবে কথা বলতেও পারি না। তা আপনাদের সবাইকে সালাম জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।